সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটা নতুন জিনিস দেখাইতে আনছি, মূলত এই জন্য ভিডিওটা করা। আমি জুম করে দেখাইতেছি। এগুলো হচ্ছে পাহাড়িয়া লতা, শুদ্ধ ভাষায় পাহাড়িয়া লতা বইয়ের ভাষায়, আর আমগো আঞ্চলিক ভাষায় হচ্ছে হাঁড়িকা লতা। হাঁড়িকা হাতা, এই পাহাড়িয়া লতা আইনা দিছি। মুরগা যে ঠোকরা ঠুকরি করে, মুরগি যে ঠোকরা টুকরি করে, তো আমার ভাই বলছে কয় হাঁড়িকা লতা আনি দে, হাঁড়িকা লতা আনি দিলে খাইলে আর ঠোকরা টুকরি করতো না। আবার আমি আরেকটা জিনিস দেখছি একটা ভিডিওতে, নিম পাতা এই যেখানে মুরগি পালন করা গরু ঘরের ভিতরে দিলে তারপর নাকি আর ঠোকরা টুকরি করে না। আমি নিম পাতার থেরাপিটা আসলে ব্যবহার করি নাই, এটা করছি নিম বা পাহাড়ি লতা। তো আমি প্রথম দিন অল্প কটা দিছি, দিছি আরে দেখলাম যে একদম খাই জুডা বানাই লাইছে, শুধু ডগাগুলো আছে আর পাতা কিছুই নাই, এগুলা খাইতেছে। এখন আমি আয়না দেওয়ার পর এখন দেখছি যে এখন এতক্ষণ সবগুলোই খাইছে, এখন সরাই ছিটাই গেছে, খাইতেছে। আরও কিছু আছে ভিতরে, এই যে ভিতরে ভিতরে খাবার খাইতেছে, আর বাকিগুলো এই যে পাতা খাইতেছে। তো আমার কাছে দেখা ভালোই লাগতেছে। এতক্ষণ খাবার খানি, এতক্ষণ দৌড় বাইরে এগুলো এখানে ছিল, তারপর ওই পলিথিনের মধ্যে ঠোকর দিছে, ঠোকর দেওয়াতে লাভ দিয়ে সব ছুটে পড়ে গেছে। আবার এখনও ছয়টা খাইতেছে। আর এই কিছু হইলে ওখানে এসে হয়েছেন মাটি সব খাদাইলেছে আমার বিল্ডিংয়ের কাছা দি, দেখছেন এ খাইতেছে। তো আমার তো ভালোই লাগতেছে আসলে, এগুলো খাইবো। এই যে ঘরের ভিতরে ওখানেও খাবার খায়, আর কিছু আছে এখানে পাইগালতা খাইতে আছে। শুধু ঠোকরা ঠুকরি করে, ঠোকরা ঠুকরি ঠোকরা ঠুকরি করলে আমার মাথা গরম হয়ে যায় বেশি আরো। দেখছেন কি করতেছে। এই আর কি, এই ভিডিওটা দেখানোর জন্য আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করা মূলত, যে পাহাড়িয়া লতাও খায়। আমার পুঁইশাক গাছের সব সিম গাছ, পুঁইশাক গাছ সব খাই লেডা বেড়া করে লাইছে, ওই যে সব মরে গেছে।